হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি। আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো দিনটা শুরু করছি আমি একদম সকাল থেকে, আর এখন আমার সকালের প্রথম কাজ থাকে মাম্মামদের গরুর দুধটাকে ফুটিয়ে নেওয়া। তো এরপরে আমি মাম্মামদের আজকে ফার্স্ট ব্রাশ করাবো, তার জন্য কিন্তু আমি অনলাইন থেকে এই মাদার স্প্ল্যাশের টুথপেস্ট আর টুথব্রাশের কম্বো সেটটা অর্ডার করেছিলাম। আজ যেহেতু আমি প্রথম ব্রাশ করাবো, আমি কিন্তু ভীষণ এক্সাইটেড, আর জানি না মাম্মামরা ঠিক কেমনভাবে নেবে প্রথম ব্রাশ করানোটা। আর এই এই টুথপেস্টটা কেমন সেটার রিভিউ কিন্তু আমি তোমাদের সাথে পরে শেয়ার করব ধীরে ধীরে। কারণ যে আমি আমি মাম্মামদের ইউজ করিয়ে প্রথমে দেখব যে মাম্মামরা কেমনভাবে কী ফিল করে। দেখো আমি টুথব্রাশে টুথপেস্ট লাগিয়ে নিয়েছি, এবার আমি মাম্মামদের ব্রাশ করাবো। প্রথমেই আমি দেখো মিহিকে ব্রাশ করাচ্ছি। যাই হোক, টুথপেস্টটা কিন্তু বেশ ভালো, স্ট্রবেরি ফ্লেভারের যেটা ছিল সেটা কিন্তু আমি ইউজ করছি। আর দেখো মাম্মাম ভাবছে যে কি হচ্ছে, মানে ওর মাম্মাম ওর সাথে কি করছে। তো যদিও বা এ আমাকে ব্রাশ করাতে দিয়েছে, কিন্তু গিহি গিহি কিন্তু আমাকে একটুও ব্রাশ করাতে দিইনি, ও নিজেই ব্রাশ করবে। দেখছো কেমন হাসছে, আর সকালবেলার এই হাসিটাই কিন্তু বেস্ট, তাই না? তো দেখো আমার হাত থেকে ব্রাশটা কেড়ে নিল, এবার ও একা একাই ব্রাশ নিয়ে যা খুশি তাই করবে। তো ওদের তো এইভাবেই প্রথম দিন ব্রাশ করানোটা কাটলো। এবারে আমি মাম্মামদেরকে ব্রেকফাস্ট করাবো। ব্রেকফাস্ট বলতে মাম্মামরা যখন সাতটার দিকে বা সাড়ে সাতটার দিকে যখনই ঘুমের থেকে উঠুক না কেন, তখন আমি প্রথমে ওদের গরুর দুধটা খাওয়াই। দেন আমি কিন্তু দশটা বা সাড়ে নটা এরকম টাইমের মধ্যে মাম্মামদের সকালবেলায় সেদ্ধ ভাত, সাথে ডিম সেদ্ধ, মাছ ভাজা, যেদিন যেমন থাকে সেরকম দিই। আজ যেমন মাম্মামদেরকে দিয়েছিলাম আমি সেদ্ধ ভাত, সাথে ছিল আলু সেদ্ধ, পটল সেদ্ধ, একটা কাতলা মাছের পেটি ভাজা, আর ছিল কিন্তু ঘি। আর এর মধ্যে দেখো একটা পার্সেল চলে এসেছিলো। তো এখানে আমি অর্ডার করেছিলাম মাদার্স স্প্ল্যাশের কোকোনাট অয়েলটা আর একটা আমার জন্য চিয়া সিড। আর আমি এখানে বলছি যে মাদার্স স্প্ল্যাশের যে কোকোনাট অয়েল, এটাই আমি তোমাদের দেখাচ্ছিলাম। এটা কিন্তু আমি মাম্মামদের জন্য ব্যবহার করি হেয়ারে। তো এটা দিয়ে আমার চার নম্বর কন্টেনার হচ্ছে। এই অয়েলটা কিন্তু ভীষণ ভীষণই ভালো। আমার মাম্মামদের যখন চুল ছিল তখন কিন্তু মাম্মামদের হঠাৎ হেয়ার ফল হচ্ছিল ভীষণ, তখন আমি আগে হিমালয়ের হেয়ার অয়েলটা ব্যবহার করতাম, সেটাকে চেঞ্জ করে কিন্তু আমি এটাতে শিফট করলাম। আর এটাতে কিন্তু বেশ ভালো রেজাল্ট পেয়েছি। তো তোমরাও কিন্তু চাইলে তোমাদের বেবিদের জন্য এই হেয়ার অয়েলটা অবশ্যই ব্যবহার করতে পারো। আর এবারে আমি একটু কাজ এগিয়ে রাখবো, মানে এই বাটারটা আমি একটু ছোট ছোট কিউব করে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবো, কেন কি যখন দরকার হয় তখন বেশ তাড়াতাড়ি কিন্তু এই কিউবগুলো দিয়ে কাজ চালানো যায়। তো সে কারণে আমি এই ছোট ছোট কিউব করে কিন্তু বাটারগুলো এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো।
মাম্মামদের স্নান করানোর আগে ওই বারোটার দিকে, বারোটা বা সাড়ে বারোটার দিকে আমি কিন্তু মাম্মামদেরকে খেতে দিই যে কোনো একটা সিজনাল ফ্রুটস, সে মৌসাম্বি হোক বা যখন যেই সিজনে যেমন ফল পাওয়া যায় আর কি। আর বেশিরভাগ দিন মৌসাম্বি দিই, আর আজকে দিয়েছিলাম কিন্তু মাম্মামদেরকে তরমুজ। আর দেখতেই পাচ্ছ তরমুজগুলো কিন্তু বেশ ছোট ছোট কিউব করে কেটে নিয়েছে, আর বীজগুলো কিন্তু এইভাবে ছাড়িয়ে দিতে না সুবিধা হয়। আর এই ছোট ছোট করে কিউব করে কেটে দিলে বেবিরা বেশ খেতেও পারে কিন্তু, আর ওদের কিন্তু খেতেও বেশ ভালো লাগে, যেহেতু তরমুজে প্রচুর পরিমাণে জল থাকে। আর এই গরমে কিন্তু তরমুজটা একটা বেস্ট ফল ফর বেবি এবং সবার জন্যই কিন্তু একটা বেস্ট ফল। আজ যেহেতু রবিবার ছিল তাই আমাদের সাথে সাথে কিন্তু মাম্মামদের জন্যও চিকেন রান্না হয়েছে। তো তেমন কিছুই না, আমরা যেমনভাবে চিকেন রান্না করি তেমনই, কিন্তু এদের চিকেনে খালি আমি ক্যাপসিকাম আর ছোট ছোট টুকরো করে রাখা আলু আর গাজর অ্যাড করে নর্মাল আমাদের মতোই চিকেনটা রান্না করেছি। আর এবার টাইম হয়ে গেছে মাম্মামদের লাঞ্চের। তো লাঞ্চটা আমি সাধারণত মাম্মামদের স্নান করানোর পরে দেড়টা থেকে দুটোর মধ্যে করিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এ দেখো মাম্মামদের ভাত আমি এবার বেড়ে নেব। আর টেস্টি টেস্টি চিকেন মাম্মামদের রবিবারের স্পেশাল। তো এই যে অল্পই ঝোল করেছিলাম চিকেনের, এই যে ঝোলটা দিয়ে এবার ভাতটা আগে মেখে নেব, তারপরে কিন্তু চিকেনটা সাইডে রেখে পরে মাম্মামদের একটু একটু করে চিকেন আর একটু করে ভাত এইভাবে কিন্তু খাইয়ে দেব। তো আজকে এই যে মাম্মামদের লাঞ্চে কিন্তু এটাই ছিল। আর মাম্মামরা কিন্তু এই চিকেনটা খেতে না ভীষণ ভীষণ ভালোবাসে। আর এবারে শেয়ার করব তোমাদের সাথে মাম্মামদের সন্ধ্যাবেলার স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্স বলতে মাম্মামদের এক এক দিন আমি এক এক রকম খাইয়ে থাকি। তো আজকে আমি মাম্মামদের জন্য সুজি রান্না করব। তার জন্য দেখো দুধ তো আমি আগেই ফুটিয়ে রাখি, তোমরা দেখেছো। তো ওই ফোটানো দুধটাই ঠান্ডা অবস্থায় যখন থাকে তখন এর মধ্যে সুজি দিয়ে দেবো। আর মাম্মামদের দুই মাম্মামের জন্য যতটুকু পরিমাণ ততটুকু পরিমাণ আমি সুজি দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়েছি কয়েক টুকরো তালমিছরি আর অল্প সামান্য পরিমাণ লবণ। আগে আমি মাম্মামদের সুজিতে একদম কোনো মিষ্টি জাতীয় কিছুই অ্যাড করতাম না, কিন্তু এখন একটু অ্যাড করতে হয়, কেন কি মাম্মামরা এখন বাইরের খাবার টুকটাক খায়, মুখের স্বাদ এসেছে, তো একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু খেতে চায় না। আর সুজিটা কিন্তু এই যে কন্টিনিউ নাড়তে হবে, পাঁচ সাত মিনিটের মধ্যেই সুজিটা রেডি হয়ে যায়। আর আমি কিন্তু এই সুজি আগের থেকে ঘিয়ে ভেজে বা কোনোভাবে বাটারে ভেজে কিন্তু মাম্মামদেরকে খাওয়াই না। আমার যেহেতু অ্যাসিডিটি হয় এই সুজি খেলে, তো সেই কারণে আমি শুনেছি, মানে আমার মা বলেছে যে কাঁচা সুজি খাওয়ালে কিন্তু বাচ্চাদের এই অ্যাসিডিটির সম্ভাবনাটা থাকে না, বাচ্চাদের কি বড়দের, কিন্তু বড়রা তো খায় না। যাই হোক, তো মাম্মামরা এখন যেহেতু বোঝে না এইভাবেই তাই খাওয়ায়। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মাম্মামদের সন্ধ্যাবেলার টিফিন সুজিটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই থিকনেসটাই কিন্তু আমি সুজিটা রাখি। তো এবার আমি মাম্মামদেরকে সন্ধ্যাবেলায় এইটা খাইয়ে দেবো।
তো এবারে চলো লাস্ট খাবার মাম্মামদের ডিনার। তো ডিনারের জন্য আজকে মাম্মামদের, আজকে কেন বেশিরভাগ দিনই আমি মাম্মামদের দুধ রুটি দিই ডিনারে। তো রুটিটা আগে আমি এখানে দুটো রুটি ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিয়েছি। এবারে আমি গরম দুধ এর মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে দেবো কয়েক দানা তাল মিছরি। আর গরম দুধটা দিলে রুটিটা তাড়াতাড়ি নরম হবে, তো সেই কারণে আমি গরম দুধটা দেবো। আর এক ঘন্টা মতো আমি এটাকে ঢেকে রাখবো। ওই আটটার দিকে আমি রুটিটা ভিজিয়ে রাখি, আর মাম্মামদের নটা থেকে সাড়ে নটার মধ্যে কিন্তু আমি খাইয়ে দিই, তাহলে রুটিটা খুব ভালোভাবে ভিজে যায়। আর ভীষণ মানে হাত দিয়ে চটকিয়ে নিলেই কিন্তু রুটিটা ভীষণ সফট হয়ে যায়। আর বেবিরা যেহেতু বেবিদের কিন্তু খেতেও ভীষণ হলেও সুবিধা হয়। তো এবার আমি এই যে দেখো তাল মিশ্রিটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তাল মিশ্রিটা অ্যাড করেই কিন্তু আমি এটা ঢেকে রাখবো, পরে আমি এটা মেখে নেবো। এই দেখো লাস্টে যখন আমি মাম্মামদের খাওয়ানোর সময় এই যে রুটিটা আমি মেখে নিয়েছি। তো এটাই আজকে মাম্মামদের ডিনারে ছিল। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর এরকম বিভিন্ন রকমের ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।